কোনো রিকশাওয়ালাকে ভাড়ার বেশি এক টাকাও দেবেন না। ঘটনাস্থলে তখনও অ্যাম্বুলেন্স আসেনি। মানুষজন পুড়ে যাওয়া শিশুদের হাসপাতালে নিতে দৌড়াচ্ছিল। মেট্রো স্টেশন থেকে মনসুর আলী হাসপাতালের ভাড়া তিরিশ থেকে চল্লিশ টাকা, কিন্তু রিকশাওয়ালারা চাইছিল একশো বিশ থেকে দেড়শো টাকা। মাইলস্টোন থেকে মডার্ন হাসপাতালের ভাড়া আড়াইশো থেকে তিনশো টাকা, সেখানে সিএনজি চালক চাইছিল এক হাজার থেকে বারোশো টাকা। একজন শিশু কোলে নিয়ে ঘুরছিল, কেউ রেগুলার ভাড়ায় যেতে রাজি হচ্ছিল না। তাদের অতিরিক্ত ভাড়া নিতেই হবে, এটাই যেন নিয়ম। প্রাইভেট গাড়িও থামেনি সেই শিশুদের জন্য। শরীরের মাংস গলে পড়ছিল, শিশুরা তখনও ছটফট করছিল। এটাই আমাদের সমাজের চিত্র। রাত হলে, রুগী থাকলে, জ্যাম থাকলে, নতুন কাউকে পেলে ঈদের তিন দিন পরও ওরা ডাকাতের মতো ভাড়া চায়। তবুও কিছু বলার উপায় নেই, কারণ আমাদেরই ওদের প্রয়োজন, আর সেই সুযোগটাই ওরা নেয়। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।